Hello, এই যে তুলছি, welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি বিন্দাস আছি। আচ্ছা, কোথায় এসেছি আজকে? এসেছি আমার দিদির ননদ, তো অনেক দূর, আমার বন্ধু বলতে পারো, একদমই মানে দিদির শ্বশুর বাড়ির সাথে আমার, হ্যাঁ ফ্রেন্ড ফিলোসফার গাইড, মানে আমার দিদির শ্বশুর বাড়ির সাথে না আমার একদমই কুটুম্বর সম্পর্ক নয়, মানে একদমই কুটুম নই বল আমরা। তো অ্যানিভার্সারি আমরা লাস্ট ইয়ার এসেছিলাম আজকের দিনে এখানে, আবার আজকের দিনেই চলে এসেছি, কিন্তু একবার ওরা আমাদের বাড়িতে যেতে পারছে না, এটা পয়েন্ট টু বি নোটেড।
আমি তো ব্লগ করি না,
এত ব্লগ, ও আমি ব্লগ করার জন্য এসেছি, করতাম না। তো এই হলো ব্যাপার। তো এখানে গীতুর সাথে আলাপ করে দিচ্ছি।
না, একদম বাজে কথা বলছো, আমাদের নেমন্তন্ন করে না অ্যানিভার্সারিতে।
নেমন্তন্ন ডাকে না, অ্যানিভার্সারি করি না কোথায়?
না, আমাদের ডাকে না, না করলে এমনিও ডাকে না।
এ মা ডাকি না, ঠিক আছে আজকে দাঁড়াও, আজকে আমি যাওয়ার সময় আগের দিনও বলে গেছি যে তোমরা কিন্তু তোমরা কিন্তু আসবে, যাওয়ার আগেই বলি
না না, ওই যাওয়ার সময় যাওয়ার সময় যাওয়ার সময় বলে গেলে হবে না।
ও তুই তিন বছর আগে টাকা আমি এখন যাব।
না না।
তাহলে আমিও না না তাহলে আমিও আগের বছর আসার সময় বলতাম যে তুই আয়।
ও আচ্ছা, আমার এখন পাল্লা হালকা, দীপমান তো এখন নিচে এখন ওঠেনি, আমার হয়ে কেউ কিছু বলার নেই এখন।
তুই এই সবগুলো দিস না কিন্তু।
সব দেবো, দেবার দেবী আমাকে ধরেছে বুঝছো তো। আর আমার ব্লগে আমি খুব একটা এডিট করি না, রটাই রাখি। তো চলো আলাপ করিয়ে দিই। আর আমার এটা ভীষণ ফেভারিট জায়গা, এটা লাগানোর পর থেকে আমার ভীষণ ফেভারিট জায়গা হচ্ছে। তো এটা হচ্ছে সৌগত দা, ট্যাঙ্কেরা তোমরা দেখেছো দিদির ব্লগে সৌগত দাকে। সৌগত দাও খুবই ভালো, মাঝে মাঝে আর কি, মানে আমার দাদা একদমই দাদার মতন, মাঝে মাঝে আমাকে শাসন করে, মাঝে মাঝে বা আমাকে ভালোবাসে, মাঝে মাঝে দীপ্যমানকে, আর আমার থেকে বেশি দীপ্যমানকে ভালোবাসে।
একদমই।
এইটা আমি সব
তাহলে কিন্তু সৌগত ক্যারেক্টার নিয়ে কোশ্চেন চলে আসবে।
না কেন কোয়েশ্চেন কেন আসবে, দাদা বলছি আবার কি। আর এটা ও আচ্ছা, এই যে এটা হচ্ছে আমার গীতু সোনা।
মানে দীপমানকে ভালোবাসে না।
হ্যালো,
আর গীতুকে তো দেখেছো দিদির ব্লগে। আর ওরা তো রিসেন্টলি দেওঘর গিয়েছিল, ঘুরে এলো, ভীষণ ভালো ট্রিপ হয়েছে, আমি তো দেখেছি ব্লগগুলো। আর তোমরা দিদির চ্যানেল যারা যারা এখনো সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমি বলবো করে দাও। আর একটু সৌগত দা না, মানে ইন্টেরিয়ারে না খুব শখ আছে সৌগত দা, একটু তোমাদেরকে দেখিয়ে দিই। দিদির ব্লগেও দেখেছো, একটু আমার ব্লগে আজকে তোমরা দেখে নাও। এটা আমি যখন লাস্ট ইয়ার এসেছিলাম তখন এটা ছিল না, এটা রিসেন্ট লাগানো হয়েছে।
তুই সোফাটা দেখেছিলিস রে?
হ্যাঁ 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 সোফা টোফা দেখেছি আমি, এটা খালি দেখিনি।
সোফাটা দেখেছিলিস?
আচ্ছা বসাচ্ছি, দাঁড়াও দাঁড়াও। আচ্ছা এইটা ঠিক এই, মানে এটা পুরোটাই সৌগতদার টেস্ট, পুরোটাই সৌগতদার চয়েস। এটা আমার ভীষণ ফেভারিট একটা জায়গা। আচ্ছা এইটা দেখো কি সুন্দর, এই এটা কি ডোডোর, এটা কি ডোডোর, এটা কি ডোডোর কাজ?
ফেভারিট তো আসতে হয়, এই তিন বছর পরে এসে বলছে ফেভারিট ডোডো বানিয়েছে, ঠাকুর দুর্গা ঠাকুর বানানো হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে ডোডোর কাজ।
ব্লগ ডোডো আর ডোডোর বনি,
দাঁড়া, এটা একটু শেয়ার করি। এটাকে তোল তো, এটাকে তোলে, পাগল করে দিচ্ছে, তোল এটাকে।
ডোডো আর ডোডোর বনি।
ডোডো, আচ্ছা এটা হচ্ছে ডোডোর বনি, আর এটা হচ্ছে ডোডো।
হ্যালো বলে দাও, হ্যালো হ্যালো বলে দাও, হ্যালো।
বলো ডোডো, ওর নামটা কি?
ওর নাম হচ্ছে ইয়ে, ভালো নাম বলবো না বা ইয়ে বাজে নাম বলবো।
আরে যা বলে রিধিমা,
ভালো নাম হচ্ছে রিধিমা, আর আমি ডাকি হচ্ছে গুল্লার, এমনিতে নাম হচ্ছে রায়, অনেক নাম।
ওর নামও রাই, মামামের নামও তো রাই।
হ্যাঁ, ও মা মা ডাকে, মা ডাকে, আর আমি গুল্লাই বলে ডাকি।
আ আর এত সুন্দর, মানে সৌগতদার না, মানে আমি বলবো সৌগতদার নেচারটাই ডোডো পেয়েছে, মানে ভীষণ ভালো হাতের কাজ, তোমরা দেখতেই পাচ্ছ।
না, সৌগতদা ইয়েও অবশ্যই ও খুব সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ গীতু, হ্যাঁ তুইও তো, হ্যাঁ তুইও তো ভালো আঁকিস, তবে মানে বলবো ম্যাক্সিমাম এই গুণটাই আর কি সৌগতদার মতনই।
ও আমি
আর এইটাও নতুন ইন্টেরিয়ার করেছে, আগের বারে আগের বারই এসে আমি দেখেছিলাম, তবু তোমাদের সাথে হালকা করে একটু শেয়ার করে নিই।
জানি, আমি দেখে দেখে আঁকি।
এই যে দীপ্যমান এখন উঠতে পারলো না, দীপ্যমান এখনো নিচেই দাঁড়িয়ে আছে, জানি না কখন আসবে। তো চলো পরে আবার আসছি। আর আজকে এটা আমার আউটফিট, এটা আমি ভেঙেছি, ওই নতুন যেটা ওটা আজকে ভেঙেছি। অবশ্যই বলো কেমন লাগছে কমেন্ট সেকশনে। তো চলো পরে আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলবো। এই যে আমার জ্যাম এসে গেছে, এই যে দিদি,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ধ্বংস হয়ে গেছে, হাত মুখ ধুলে ধুয়ে নাও।
এই দীপ্যমানকে দেখ অ্যাজ ইউজুয়াল ও বিধ্বস্ত।
হ্যাঁ একটু
দাঁড়াও, লাইটে জ্বেলে দিচ্ছি।
আর এটা হচ্ছে গীতুর একমাত্র ভাই,
কে ভাই? ও আচ্ছা,
একমাত্র জায়গা সেটা বলতে
আর তুই তো আমার একমাত্র সোনা জ্যাম।
সবারই একমাত্রই আমি।
হ্যাঁ। আর এখানে সৌগতদা হঠাৎ করে একটু হাইপার হয়ে গেল, কিছু না বাচ্চাদের যা হয়। তো
তোমরা বাড়িতে আসতে ভয় পাবে।
মাম্মাম কিছু বলবি? মাম্মাম
দাদা তো কিছু হাত দেবে না।
গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না বুঝছো। এটা হচ্ছে গীতুর দেওরের মেয়ে, গীতুর দেওরের মেয়ে, আর জ্যামকে খুব ভয় পায়, তো সেই জন্য আর কি ওর মুখ দিয়ে এখন গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, যেই ধরেছে দেখো।
আর এটা হচ্ছে সিংহ মামা। তুমি আমার তোমার মোবাইলটা
সেও ভয় পায়।
এটা হচ্ছে কাকিমা, গীতুর শাশুড়ি। আর ওই বললাম যে আমি যে দিদির বোন, মানে দিদি হচ্ছে গীতুর বৌদি, মানে গীতু হচ্ছে দিদির বৌদি, মানে ননদ, ননদ বৌদি, আর আমি হচ্ছি তার বোন, মানে কত দূর সম্পর্কে, অথচ
কোনো দুঃসম্পর্ক না, কিছুতেই দুঃসম্পর্ক হয় না।
অথচ কাকিমা, হ্যাঁ হ্যাঁ এটা ঠিক, মানে বৌমার বোন, হ্যাঁ হ্যাঁ।
আমার বৌমার বোন, কত কখনো দুঃসম্পর্ক হলো? ও তো আমার বৌমা।
তো এবার সেই জায়গায় একদমই মেয়ের মতন কাকিমা, মানে মানে কাকু হঠাৎ করেই চলে গেলেন আমাদেরকে ছেড়ে, তো সেই সময়টা আমাদের সবারই টাফ টাইম ছিল, মানে আমার বাবা মা কাকুর পরপর মানে চলে যাওয়াটা প্রচন্ড একটা টাফ টাইম ছিল আমাদের। তো যাই হোক, তোমরা সবাই প্রে করো কাকিমা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর এরকম হাসি খুশি থাকে সারাক্ষণ। তো চলো পরে আবার আসছি, যেমন যেমন যাবো সেরকম শেয়ার।
তোমার ব্লগের নাম কি?
এই যে সুতনু এসে গেছে, সেদিনকে ব্লগে আমি ব্লগ করতে পারিনি।
এই তুই তো মুখখানা যেভাবে স্টার্ট হলো।
আর এটা তুতাই, এরা সব দিদির দেওর। এটা হচ্ছে মামা তো দেওর, মানে মামা শ্বশুরের ছেলে, আর এটা হচ্ছে মানে দিদির মামা শ্বশুরের ছেলে, এটা হচ্ছে খুড়তো দেওর। এটা তো ব্লগে দেখেছিলে, হ্যাঁ খুব শ্বশুরের ছেলে, তো ব্লগে দেখেছিলে।
খুব শ্বশুরের ছেলে। বসে বাবা, তোকে ঠান্ডা লাগছে টুটু?
Happy anniversary to you,
Happy anniversary.
happy anniversary to both of you. এই যে happy anniversary যারাই চলে এসেছে। এই ডোডো ছুরি নিবি না?
ওই দেখ ওর অবস্থা।
হ্যাঁ, তোদেরও কাটবে।
হ্যাঁ ছাড় না।
দাঁড়ালো।
হ্যাঁ টিস্যু পেপার আছে রে, টিস্যু পেপারটা বার করিস।
এই যে জ্যাম ব্লগ করছে, এই যে জ্যামের ব্লগে দেখো,
দেখলে সবাই কত সুন্দর কেক কাটা হলো। এই যে মৌ,
আমার মুখ ঢাকা কারণ আমিও ব্লগ করছি।
খুব সুন্দর কেক কাটা হলো ওদের অ্যানিভার্সারি।
এত দেখো সব কত লোক আজকে, লোকজনের সমাহার।
সঙ্গে একটু দেখো তোমরা।
আচ্ছা এটা হচ্ছে গীতুর দেওর,
দাঁড়াবে না, দাঁড়াবে না, আমি বারণ করি।
আর এটা হচ্ছে গীতুর দেওরের বউ।
ঘোরাঘুরি জব্দ করে দাঁড়া।
আচ্ছা এই কেকটা তো দেখলে কাটা হয়ে গেছে। এখানে প্রচুর কেকস ছিল, এখন এর মধ্যে কেকস আছে, এগুলো সব কেটেই নিয়ে এসেছিল। এর মধ্যে সব মিষ্টি ফাঁকা হয়ে গেছে, সব লোকজন খাইছে। এটা সলিড, এটা আমি একটা খাবো পরে, এটা খুব ভালো ক্ষীরকদম, এটা দারুণ ক্ষীরকদমটা।
হ্যাঁ মনে করে করিস না, এখনই খেয়ে নে।
তো এই যে গীতু আজকে খুব ব্যস্ত, ভীষণ বিজি ওমেন, আজকে তাকানোর টাইম নেই, এটা সেলফ সার্ভিস, আমরা সবাই সবার মতন খাচ্ছি,
হ্যাঁ সত্যি তাকানোর টাইম নেই, তাতেও আমরা সামলাতে পারছি না।
আর তাতেও তাতেও সামলাতে পারছিস না। আর এখানে জ্যামকে দেখো।
তোর মনে হয় এটা ফুল খেতে পারবি তুই? তুই হাফ খেলে আমি হাফ খেলাম।
আচ্ছা এটা এবারে হস্তশিল্প মেলা থেকে সৌগতদা কিনেছে, ওই এটা ডেড রুট থেকেই করা আর কি, মানে ভেবো না গাছ কেটে করা, মানে গাছে যে মৃত কান, মানে শাখা প্রশাখা, শাখা প্রশাখা বলছি সরি, ইয়ে থাকে, কাণ্ড থাকে, তো
আবার বন্ধ বন্ধ কর, বন্ধ কর।
মৃত কাণ্ড থেকে এটাকে
ও কাট।
হ্যাঁ এটা মেন কাণ্ড থেকেই করেছে আর কি, মানে শাখা প্রশাখা বলে দিয়েছি, কাণ্ড থেকে কাণ্ড, কাণ্ড থেকে হ্যাঁ অবাক কাণ্ড হয়ে গেছে আর কি।
কাণ্ড থেকে কি কাণ্ড?
তো এই হলো ব্যাপার। অবশ্যই কমেন্ট সেকশনে বলো কেমন জিনিসটা। এটা হচ্ছে ডিনার, চিকেন বিরিয়ানি, অনেকটা, মানে অনেকটা বলতে আমি খেতে পারবো না, তাই বললাম অল্প করে দে, চাইলে আমি নেব, কেমন? আর মাম্মাম ওখানে খাচ্ছে। এই হলো ব্যাপার, খাওয়া শেষ করি তারপর আসছি। মাম্মামকে খাওয়াচ্ছে, মিমির কাছে খাবে বললো, আজকে মায়ের কাছে খাবে না, মিমির কাছে খাবে। তো মিমি খা।
ওই জন্য বললাম মা তুমি শান্তি করে খেয়ে নাও, আমি গুড়িয়াকে রানীকে আমি খাইয়ে দিই।
হ্যাঁ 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 চল।
হ্যাঁ
এই যেখানে আবার ফিরনিও আছে, মানে মোদ্দা কথা এই হলো আমার ডিনার।
হ্যাঁ
মাম্মাম যাবে না আমাদের সাথে বাড়ি, হ্যাঁ ফিরনি।
এই না না, ওটা কি ঢোকাচ্ছ?
আরে তোর জন্য
মাম্মা মাম্মাম যাবে না, মাম্মামের রিয়াকশন একবার দেখো।
খাবে না
এই মাম্মাম,
তা দিদুন ধরে।
মাম্মাম চলো। বাবা, এইটা এক্সপেক্ট করিনি। কি রে,
এ তো আমার তো এরকম হয়।
এই কিন্তু বাড়ির বউ করে নে, তুই যাবি না? এই যে এই গিফটটা তোমরা দেখছো, এইটা দীপ্যমান চয়েস করে দিয়েছে। এটা সৌগতদা আর গীতুকে আমাদের তরফ থেকে ওদেরকে দেওয়া অ্যানিভার্সারির জন্য। অবশ্যই কমেন্ট সেকশনে বলো কেমন হয়েছে। তো ফাইনালি বাড়ি এসে গেছি। উফ, আর পারছি না, পর পর মানে পেটে রেস্ট হচ্ছে না, পেটে রেস্ট হচ্ছে না, না বাড়িতেও লোকজন আসছে, খেতেও যাচ্ছি, নো আউটপুট অনলি ইনপুট হচ্ছে।
অনলি ইনপুট, আমরা আর পাচ্ছি না খেতে খেতে।
এই যে মামা এসে গেছে বাড়িতে,
আবার আছে, আবার মার্চের শুরুতেই ভাইয়ের বিয়ে।
সেটা হ্যাঁ ওর খানিকটা অনেকটা চাপ আছে, আমার আমার বউ ভাতে খালি, আমার বিয়েতে খুব একটা চাপের নেই।
না, বউ ভাতে তো তোর আছে।
তো আর বেশি কথা বলবো না, খুব টায়ার্ড, কালকে আবার মামামের স্কুল আছে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই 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 খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা আছে সেটা টুং করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো মাম্মাম কিছু বলো, তুমি আজকে আসতে চাইছিলে না কেন?
আসছিলাম না।
কেন কেন আসতে চাইছিলে না? হ্যাঁ, কেন আসতে চাইছিলিস না বল, কেন আসতে চাইছিলিস না? চলো আজকে তাহলে শেষ করি, ওর কোনো কথা বলার ইচ্ছে নেই, ও খালি ই করবে। চলো টাটা, গুড নাইট।